পিঠা হবে, পিঠা পিঠা। একটা নারকেল ছিল, দুটো নারকেল ছিল, হ্যাঁ না বন্ধুরা? নারকেলটা কি হয়েছে, ইয়ে হয়ে গেছে, একটা জল শুকিয়ে গেছে, আর একটা ফাটাতে গেলাম, ওইটার মালাটা বড়, কিন্তু এটা ইয়ে হলো। একটু মাখিয়ে নিই, নিয়ে তবে দিয়ে জল শুকিয়ে গেছে, পুরো খোলটা উঠে গেল। লাস্টে কী করা হলো, এটাকে মিক্সিতে পেস্ট করলাম, তাহলে সুন্দর হয়েছে পেস্টটা। জল দিয়ে জল দিয়ে একটু হালকা করে পেস্ট করলাম। এবার গ্যাসটা ধরাবো, ধরিয়ে এটা গরম করব। দেখো হাতটা কেমন হয়ে গেছে। জেলে দিলাম ইন্ডাকশানটা, এটা এবার খুন্তি দিয়ে নাড়তে হবে। শক্ত খটখটে মতন তো, নরম ছিল এমনি, কিন্তু মিক্সিতে পেস্ট করছি তো খটখটে মতন হয়ে যাচ্ছে। একটু জল দিয়ে তবে পেস্ট করতে হচ্ছে, ওই জন্য এখন জলটা বেরোচ্ছে। আগে গুড়ের জল, তারপরে নারকেলের জল। এটা শুকনো শুকনো করে নিতে হবে একদম। দিয়ে জল গরম করবো। আজকে তো পার্বণই, পিঠে পার্বণ, জানো দুধ পুলি খাবে বলে এই যে গুড় একটু দুধ সন্দেশ এনেছে, আর এই যে গুড়ি এনেছে, এটা অল্প স্বল্প করবো। দেখো কত জল বেরোচ্ছে। অল্প স্বল্প করবো একটু দুধ পুলি, আর কয়েকটা থাকবে একটুখানি অল্প সিদ্ধ আছে, সিদ্ধ পিঠেই করতে হয়, দিয়ে বাউনি করতে বাউনি বাঁধতে হয়। চলো জলটা একটু শুকাক, তারপরে ফিরে আসছি, তোমরা দেখতে থাকবে। পর্যায়ে এসছে, দেখো ধোঁয়া উঠছে খালি, কাকে বলে ধোঁয়া। অনেকটা জলটা শুকিয়ে এসছে, আর একটু শুকনো করে দিই, আর একটু শুকনো করে দুধটা বসিয়ে দিলাম, গরম হোক ততক্ষণ। এদিকে এটা হয়ে গেছে, যে ঢেলে নিয়ে এর মধ্যে থালাটা দেখো কেমন হয়েছে। জলটাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
আচ্ছা, দিয়ে দেবো চাল গুঁড়িটা। অফ করে দিলাম। এক হাতে হচ্ছে না, গরম জল একটু তুলে রেখেছি, লাগলে দেবো। চলো এটা ভালো করে মেখে নিই, মেখে ঠেসে নিয়ে আসছি তোমাদের কাছে ফিরে। ঠিক আছে, আমি এক হাতে মাখতে পারছি না। দেখো মেখে নিয়েছি পুরো, এই দেখো। আর এই যে সন্দেশ পুলিগুলো আগে তৈরি করে নিই, তারপরে এগুলো তৈরি করব। আগে তৈরি করে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। ঠিক আছে, দেখো এতগুলো খিলি করে পুর ভরে নিয়েছি, দুখানা বানানো হয়ে গেছে। এই দেখো, এই যে এখন এতটা আছে, সন্দেশ আছে, আর কতগুলো করব দেখো, এতগুলো বানানো হয়ে গেছে। বানানো বলতে কি, এগুলো মুখগুলো মুড়বো এবার এরকম করে করে এক হাতে তো আর মোড়া যায় না বলো, ক্যামেরা ধরে, ওই জন্যই রেখে এই যে দুটো করে নিয়েছি, এরকম সব করে নেবো সব কটা। চলো করে নিই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা লাইট দিয়ে। কেমন হচ্ছে আমার পিঠেগুলো তোমরা বলবে, তোমরা কেমন করে বানাও সেটাও বলবে, ঠিক আছে? চলো টাটা।